সভাপতি মোহাম্মদ সুলাইমান বলছি। আমরা এই মহাসমাবেশের মধ্য দিয়ে আমরা পিআর পদ্ধতি নির্বাচন, সামাজিক ন্যায় বিচার ও
বলতে দেয়
সামাজিক ন্যায় বিচার ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমাদের সংস্কার চাই। এই সংস্কারের জন্য আজকের এই মহাসমাবেশ। আজকের এই সমাবেশ সফল করার জন্য এবং আপনাদের অংশগ্রহণের জন্য, আপনাদের সক্রিয় ভূমিকা রাখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এটাই আমরা চাই।
কিন্তু এখানে একটি কথা, আপনারা যেহেতু এককভাবে নেতৃত্ব দিতে চাইছেন, আবার দাবি করছেন পিআরপি পদ্ধতি নির্বাচন, সেখানে তো অনেকেই আসন পাবে,
হ্যাঁ, ইনশাআল্লাহ, আশা করা অনেকটাই আসন পাইব।
কিন্তু আপনারা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় যেতে চান। তো ক্ষমতায় যদি যান তখন পীর সাহেব চরমোনাইকে রাষ্ট্রের কোথায় দেখতে চান?
বাংলাদেশের আপনার অধিকাংশ লোক সবাই চায় যে ইসলামী দল এবার ক্ষমতায় আসুক, কারণ সবাই সকলকে দেখছে, এবার চায় যে ইসলামী দল আইসে আমাদের নেতৃত্ব দেবো। আমরা চাই পীর সাহেব হুজুর সংসদ ভবনে আমাদের নেতৃত্ব দিন এবং তিনি দলের আমির হোক, এটাই আমাদের আশাবাদী।
আরেকজন কেউ বলবে?
যেহেতু এই দেশটা 1971 সাল থেকে স্বাধীন হয়ে 2024 সাল পর্যন্ত যারা শাসন করেছে, এদেশের মানুষ স্বাধীনতার প্রকৃত স্বাদ কেউ গ্রহণ করতে পারে নাই। আমরা চাচ্ছি যে সমমনা দলগুলোকে সাথে নিয়ে ইসলামী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে এদেশের আপামর সমস্ত জনগণ জুলুম, নির্যাতন, বিভিন্ন রকম স্বেচ্ছাচারিতা, দুর্নীতি থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এতক্ষণ আমরা কথা বলছিলাম।
আমরা যে
এই মহা সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সহযোগী সাংগঠনিক কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, আমার বক্তব্যের শুরুতেই আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়কে অভিনন্দন জানাচ্ছি, যারা শিক্ষা প্রদানের অব্যাহত কর্মসূচির দাবিতে প্রেস ক্লাবে ধর্ম উপদেষ্টার বক্তব্য সাংবাদিক সম্মেলন, প্রেস ক্লাবে শিক্ষকদের উপস্থিতিতে
আজকের সমাবেশ, আজকের সমাবেশ,
নিয়োগ বাধ্যতামূলক করতে হবে এবং সেখানে কওমি মাদ্রাসার আলেমকে নিয়োগ দিতে হবে। পরিশেষে আমি বলতে চাই, ভোট নির্বাচন আসলে বাঘ আসবে ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে আমরা একটা দলের দিকে যদি খেয়াল করি তাহলে লক্ষ্য করব তারা শুধু নির্বাচন আর নির্বাচন করে, কথা ঠিক কিনা বন্ধুগণ? শুধুমাত্র একটা জনতা নির্বাচনের জন্য বাংলাদেশের 2000।
বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ নিজামুদ্দিন সিআইপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আজকে ইসলামী আন্দোলনের এই মহাসমাবেশের আমাদের আমির সাহেব আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, পাহাড় থেকে পাথুরিয়া থেকে সমস্ত জেলা থেকে আজকে যে জনসমুদ্রে এখানে উপস্থিত হয়েছেন আমাদের তৌহিদি জনতা ইসলামী আন্দোলনের সম্মানিত ভাইয়েরা এবং আমার সাথীরা এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এফবিসিসিআই সাবেক পরিচালক, বরিশাল মেট্রোপলিটন চেম্বারের প্রেসিডেন্ট এবং আপনারা জানেন দক্ষিণ অঞ্চলের ঐতিহ্যবাহী অ্যাডভেঞ্চার জাহাজের আমি কর্ণধার। তো আসলে আমাদের এফবিসিসিআইতে 3.5 কোটি ব্যবসায়ী, যেটা একটি রাষ্ট্রীয়ভাবে পুনর্গঠন হয়ে থাকে, তো সেখানে আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য একটি আমব্রেলার নিচে আসা দরকার। সেই আমব্রেলাটা আমরা খুঁজে পেয়েছি আমাদের সেই চরমোনাই ইসলামী আন্দোলন। আমি মনে করি সারা বাংলাদেশের সকল ব্যবসায়ী 5ই আগস্টের পরে যে যে ফ্যাসিস্ট ছিল তার কথা আলাদা, যারা ফ্যাসিস্ট ছিল না তারাও সেখানে নির্যাতিত হয়েছে। চাঁদাবাজির থেকে, রাহাজানির থেকে, বিভিন্ন রকম তার শিল্প কারখানা বন্ধ থাকা থেকে যেভাবে হয়েছে, সেইটার থেকে প্রতিদান পাওয়ার জন্য এই আমি মনে করি সকল ব্যবসায়ীরা সারা বাংলাদেশে যারা শুধু ইসলামী আন্দোলন করেন তারা শুধু আন্দোলনের সাথেই সম্পৃক্ত নয়, তাদের একটি কর্মসংস্থানের ব্যবস্থা আছে। যে যে পেশায় আছেন না কেন সেখানে ব্যবসায়ী রয়েছেন। আমি মনে করি সেই ব্যবসায়ীদেরকে নিশ্চিত সুরক্ষা এবং এই দেশের ব্যবসাকে সম্প্রসারণ করা। আজকে যদি ব্যবসায়ীদের চালিকা শক্তি হিসাবে শিল্প কলকারখানা সচল না থাকে তাহলে আপনি দেখবেন লোকজন বেকার হয়ে যাবে। বেকার যখন হয়ে যাবে তখন আপনি রাস্তাঘাটে হাঁটতে পারবেন না, আপনি নিরাপত্তাহীনতা ভুগবেন। আপনি আজকে দেখেন সারা বাংলাদেশের আজকে প্রায় 20 কোটি জনগণের ভিতরে আজকে আমাদের যে শ্রমিক রয়েছে সেই শ্রমিকের মেইন চালিকা শক্তি যদি বন্ধ হয়ে যায় তাহলে শ্রমিক বাজার বন্ধ হয়ে যাবে আমাদের। তো সেই জায়গাকে চালিকা শক্তি আমাদেরকে উদ্ভব করার জন্য, উদ্ভাবন করার জন্য, নিরাপত্তার জন্য আমাদের এই আজকে যে প্ল্যাটফর্মে আমরা এসে দাঁড়িয়েছি, আমরা সকল ব্যবসায়ীদেরকে, সারা বাংলাদেশের সকল ব্যবসায়ীদেরকে বলবো যে চাঁদাবাজ মুক্ত এবং দলের ভিতরে যে চাঁদা দিতে হয় সেই চাঁদাটাও ইসলামী আন্দোলনকে দিতে হয় না। তার প্রমাণ আপনারা দেখেন, সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ যেভাবে নিজ খরচে তারা এখানে নিজেরটা খেয়ে নিজেরটা পরে এখানে এসেছে, এতে আর কি দেখবেন? এই দৃষ্টান্ত দেখে আমি মনে করি আপনাদের প্রত্যেকের এই ইসলামী আন্দোলনের ভিতরে সবাই যোগদান করে ব্যবসার হাতকে সম্প্রসারণ করেন এবং ব্যবসায়ীদেরকে শক্তিশালী করলে এই দেশের তালিকা শক্তি বেড়ে যাবে ইনশাল্লাহ, এবং শ্রম বাজার আমাদের চাঙ্গা থাকবে, রাস্তাঘাটে রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি থাকবে না ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।